ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা টপিক নিয়ে কথা বলবো, এটা হচ্ছে ফোকাস। সো আসলে ফোকাস কেন আমাদের লাইফে জরুরি এবং ফোকাস বিষয়টা আসলে কি এবং কিভাবে আমরা আমাদের ফোকাসটাকে বাড়াইতে পারি, কিভাবে আমরা আমাদের লাইফে কোন বিষয়টার উপরে ফোকাস করব এবং কিভাবে আমরা এই ফোকাসটাকে গ্রো করতে পারি। আমরা কিন্তু কোনো কিছুতেই, আমরা এখন সবাই কোনো কিছুতে ফোকাস করতে পারি না, কোনো কাজে ফোকাস করতে পারি না। আমরা যদি মহান রাব্বুল আলামিনের ইবাদত করতে যাই, সেখানে আমরা ফোকাস করতে পারি না। সো আমরা এই ফোকাসটা নিয়ে আমরা আজকে কথা বলবো, আসলে ফোকাস বিষয়টা কি এবং আমরা কিভাবে এই ফোকাসটাকে গ্রো করতে পারবো এবং যার মাধ্যমে আমরা যে কোনো কাজ আমরা ফোকাসের মাধ্যমে আমরা যেন করতে পারি, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে এবং আপনারা সবাই নিজেদের ফোকাসটাকে এগুলো এই আমি কিছু টপিক বলবো, কিছু বিষয় বলবো, কিছু ওয়ে বলবো, যেগুলোর মাধ্যমে আপনারা আপনাদের ফোকাসটাকে গ্রো করতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই আসি আসলে ফোকাস বিষয়টা কি। Focus is equal to emotion, মানে আপনার ইমোশন যেটা বলবে আপনার ফোকাস সেদিকেই কাজ করবে। আপনার ইমোশন যেটা চায় আপনার ফোকাসও সেই দিকে চলে যায়। মনে করেন আপনি হচ্ছে কোনো একজন ইউনিভার্সিটির স্টুডেন্ট, ইউনিভার্সিটি এডমিশন প্রার্থী। তো সে তার ইমোশন কাজ করে, সে ভার্সিটিতে যাবে, সে ইউনিভার্সিটির পরিবেশে তার গ্রাজুয়েশন কমপ্লিট করবে। এই যে ইমোশন, তার যখন ইমোশনে এইটা কাজ করে তখন কিন্তু সে তার ফোকাস, সম্পূর্ণ ফোকাসটা সেদিকে চলে যায়। সো এখানে একটা আমাদের উক্তি আছে যে where focus goes energy flows, মানে আমাদের ফোকাস যেখানে চলে যায় আমাদের এনার্জিও কিন্তু সেই দিকে ফ্লো হতে থাকে। সো সব সময় আমাদের এখানে ফোকাস আমরা যখন করব, এখানে আমাদের দুইটা বিষয় চলে আসে, একটা হচ্ছে পজিটিভ আর একটা হচ্ছে নেগেটিভ। আমরা যখন থিঙ্কিং করি কোনো কিছু নিয়ে, আমরা যখন ইমোশন ক্রিয়েট করতে চাই, তখন আমাদের দুইটা বিষয় চলে আসে, positive thinking and negative thinking. So আমরা সবসময় আমাদের যেটা করতে হবে, ফোকাস ক্রিয়েট করার জন্য একটা বিষয় সম্পর্কে আমাদের পজিটিভ থিঙ্কিং করতে হবে। যদি আমাদের কোনো প্রবলেম আসে, so every problem have multiple solution.
We need to understand that and we need to believe that. Okay, so positive thinking and আমাদের সাকসেস নিয়ে ভাবতে হবে, তাহলেই আমাদের একটা যে কোনো বিষয়, যে বিষয়ের উপরে আমরা Focus করতে চাচ্ছি সেই বিষয়ে আমাদের সাকসেস নিয়ে আমরা যখন চিন্তা করব তখন আমাদের ইমোশন ক্রিয়েট হবে এবং তখন কিন্তু আমরা Focus করতে পারবো। ওকে, সো আমি এটা আরো সুন্দরভাবে আমরা করব, বোঝার চেষ্টা করব। মনে করেন আপনাকে আমি 1 কোটি টাকা দিলাম, ঠিক আছে? এবং একটা হচ্ছে সত্য, সত্যটা হচ্ছে যে একটা পাহাড়ের উপর থেকে আর একটা পাহাড়ের উপরে আপনাকে যাইতে হবে এবং একটা রশি আছে শুধু মাঝখানে, এই রশিটা দিয়ে আপনাকে যাইতে হবে এবং নিচে পড়ে গেলে আপনার মৃত্যু নিশ্চিত, ঠিক আছে? সো এখন যদি আপনাকে বলা হয় তাহলে কি আপনি যাবেন? মানে আপনার মৃত্যুর বিনিময়ে, আপনার মরণের বিনিময়ে আপনি কি মানে এই 1 কোটি টাকার জন্য যাবেন? অবশ্যই না। এখন আপনাকে যদি বলা হয় যে ওই পাহাড়ের উপরে আপনার ফ্যামিলি, আপনার বাবা মা, আপনার মা, আপনার স্ত্রী, ওয়াইফ, আপনার সন্তান ওই পাহাড়ের উপরে আছে এবং আপনি যদি এই পাহাড় থেকে ওই পাহাড়ের উপরে চলে যান তাহলে তারা নিশ্চিত বেঁচে যাবে, তারা বিপদে আছে, তারা ওখানে বিপদে আছে, তারা মৃত্যুর মুখে আছে, আপনি যদি সেখানে যান তাহলে তাদের জীবনটা বেঁচে যাবে। এখন বলেন যে আপনার যাওয়ার সম্ভাবনা কতটুকু, আপনি এখন যাবেন কিনা? অবশ্যই যাবেন। সো এখন কিন্তু আমরা মৃত্যুর দিকে চিন্তা করতেছি না। সেম বিষয় ছিল আমাদের কাছে কিন্তু, যে আমাদের এই পাহাড় থেকে ওই পাহাড়ে আমাদের রশির মাধ্যমে যাইতে হবে, বাট আমাদের সিনারিও, আমাদের ইমোশন কিন্তু দুইটা। কিভাবে হইল? একটা হচ্ছে শুধুমাত্র টাকার জন্য, আর একটা আমাদের ইমোশনালি কানেক্টেড, আমাদের ফ্যামিলি, আমাদের সন্তান, তারা ওই পাশে আছে, তাদেরকে আমাদের বাঁচাইতে হবে। আমরা জানতেছি মৃত্যু, এখান থেকে পড়ে গেলে আমাদের মৃত্যু নিশ্চিত, তারপরেও কিন্তু আমরা যাব। কেন? এখানে আমাদের ইমোশনটা কানেক্টেড। সো এই জন্য যখন আমরা কোনো কিছুর উপরে Focus করতে চাবো তখন আমাদের ইমোশনালি সেখানে কানেক্টেড হইতে হবে, তাহলে আমরা সেই বিষয়টাকে, সেই টপিকের উপরে, সেই বিষয়ের উপরে, সেই আমলের উপরে আমরা Focus করতে পারবো, যে কোনো বিষয়ের হতে পারে। ওকে, সো 2 নম্বর বিষয়ে আসি যে ফোকাসের জন্য। 2 নম্বর বিষয় হচ্ছে focus need one clear picture. বিষয়টা বোঝার চেষ্টা করবেন, focus need one clear picture. আমাদের ফোকাসের জন্য শুধুমাত্র একটা ক্লিয়ার পিকচার দরকার। পিকচার মিন্স ছবি, বুঝতে পারছেন? I want to be a, আপনার একদম এক্স্যাক্ট একটা ডেস্টিনি থাকতে হবে যে আপনি আসলে কি চান।
এইটা আপনাকে দেখতে হবে। আপনি যেটা চান একদম এক্স্যাক্ট আপনাকে সেইটা দেখতে হবে। এখন আমরা অনেকে জিজ্ঞেস করলে যে আপনি আসলে জীবনে কি চান লাইফে, বলতে পারে না। আমি নিজেও এমন ছিলাম যে আসলে আমার লাইফে আমি কি হতে চাই এটা আমি জানি না, বাট ভালো কিছু হতে চাই। ভালোর কি কোনো পিকচার আছে? নাই। আপনাকে আপনি কি হতে চান এটা নাউনে হতে হবে। মানে যেমন আমি বলি অ্যাপেল, অ্যাপেল কেমন, আমাদের মাথার মধ্যে, আমাদের ব্রেনের মধ্যে কিন্তু একটা পিকচার আছে। This is apple, this is pen. আমরা পেন বলার সাথে সাথে পেন, আমরা কিন্তু এই কলম আমাদের মস্তিষ্কের মধ্যে একটা ছবি ক্রিয়েট হয়ে যায়। This is pen, pencil, okay, so this is pencil. So আমরা পেন্সিল বলার সাথে সাথেই কিন্তু আমাদের পেন্সিল আমরা দেখতে পাচ্ছি। সো এইরকম আমরা আসলে এক্স্যাক্ট কি চাই এইটার ক্লিয়ার পিকচার আমাদের ব্রেনের মধ্যে ক্রিয়েট করতে হবে, তাহলে আমরা Focus করতে পারবো। যেমন আমরা ইভেন্টে যাচ্ছি, কোনো একটা ইভেন্টে গেলাম, আসলে এইখান থেকে আমরা কি শিখে আসব এটা আমাদের জেনে রাখতে হবে। আমরা এক্সাম হলে গেলাম, এক্সাম হলে গিয়ে আমরা কি করব, এক্সাম হলে আমার সাকসেসটা কি হবে, আমার রেজাল্টটা আমি কি চাই, এটা আপনাকে দেখতে হবে। আপনি বিজনেসের আপনার ক্লিয়ার গোল কি, আপনি কি চান, এই পিকচারটা আপনার মাইন্ডের মধ্যে যখন আসবে তখন আপনি ওই বিষয়ের উপরে, আপনার লাইফের উপরে Focus করতে পারবেন। অ্যান্ড সেকেন্ড থিংস, আমরা যেটা করি, আমরা অনেকে ফিউচার নিয়ে চিন্তা করি যে আমরা ফিউচারে কি হব। আমরা অনেকে পাস্ট নিয়ে পাস্টে পড়ে থাকি যে আমরা আসলে কি করলাম, আমরা এই যে লাইফে এত সময় নষ্ট করলাম, আমি এইটা নষ্ট হয়েছে, আমার দ্বারা এটা হয়নি। সো আমরা পাস্টে অনেকে পড়ে থাকি, আটকে থাকি। সো আমাদের যেটা করতে হবে, বি ইন প্রেজেন্ট, আপনি বর্তমানে থাকেন, আপনি বর্তমানে যেটা করতেছেন এইটার উপরে Focus করেন। আপনার Focus হবে শুধুমাত্র বর্তমানের উপরে। প্রথমে আমি বলেছি যে where focus goes your energy flows, মানে আপনি যেখানে Focus করবেন আপনার এনার্জি সেখানে চলে যায়। আপনি যদি ফিউচারে Focus করে থাকেন শুধুমাত্র, তাহলে আপনি শুধু ফিউচার নিয়েই পড়ে আছেন, কিন্তু বর্তমানে কিছু করতেছেন না। তাহলে আসলে কি হইল, আপনার এনার্জি ফিউচারে ফ্লো হচ্ছে, বা এখন কিন্তু কোনো কিছু না করার কারণে ফিউচারে কিন্তু আপনার ওই রেজাল্টটা আপনি পাবেন না যেটার উপরে আপনি Focus করে আছেন। আপনি আপনার পাস্টে Focus করে আছেন, সো আপনি কিন্তু ওই না তো প্রেজেন্টে কিছু করতেছেন, না তো ফিউচারের জন্য কিছু করতেছেন।
আপনার এনার্জি কোথায় ফ্লো হচ্ছে? পাস্টে। আপনি যেটাতে ব্যর্থ হয়েছেন এটার পিছনেই আপনি আবার আপনার এনার্জি ব্যয় করতেছেন। So always be in the present. Always আপনি যেখানে আছেন বর্তমান নিয়ে ভাবতে হবে এবং বর্তমানের উপরেই ফোকাস করতে হবে। অ্যান্ড আমি এর আগে হচ্ছে ম্যাগনিফায়ার গ্লাস থেকে তিনটা টপিক আপনাকে তিনটা লার্নিং শেয়ার করেছি। আপনারা যদি ভিডিওটা দেখে না থাকেন উপর থেকে দেখে আসবেন অবশ্যই। এবং এই তিনটা লার্নিং থেকেও আমরা কিভাবে ফোকাস গ্রো করতে পারি, আমরা ম্যাগনিফায়ার গ্লাস থেকে এই তিনটা লার্নিং নিয়েও আমাদের ফোকাসগুলো গ্রো করতে পারি। তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো আমাদের আরও তিনটা টপিক আছে যেগুলো নিয়ে আসলে আমরা আমাদের ফোকাসটাকে গ্রো করতে পারি। এই তিনটা টপিক নিয়ে ইনশাল্লাহ আমি কালকে নেক্সট ভিডিওটা দিব, কারণ আমি চাচ্ছি না যে ভিডিওটা লং হয়ে যাক। সো আজকের মতো এতটুকুই। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম mind training and brain training and growth related ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই ফেসবুকের পেজটাকে অথবা আমার আইডিটাকে ফলো দিয়ে রাখতে পারেন এবং আমার ইউটিউব চ্যানেলে ফলো আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেন আমার নতুন নতুন ভিডিওগুলো মিস না হয়। সো আমি কোনো মাইন্ড ট্রেনার না, আমি নিজে শিখতেছি, পাশাপাশি চেষ্টা করতেছি যেন আরও আমার দুইজন ভাই, আমার দুইজন ফ্রেন্ড যেন আমি যতটুকু শিখতেছি তাদের সাথে শেয়ার করে, কোলাব করে সবাই মিলে একসাথে এগিয়ে যেতে পারি। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।